ভালো লাগতেছে না কিন্তু আমার। আমার দেখিস কেমন লাগাইছে এটা।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blog. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে এসেছি গাইস, ঠিক আছে? তো মোটামুটি দু একটা শ্যুট নেওয়া কমপ্লিটও হয়ে গেছে, ঠিক আছে? তো I think তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো তোমার বৌদি ভাই এখন ঘুমোচ্ছে, তো এখন ওকে মানে ইরিটেট আর কি চাকে বলে, ঠিক আছে? এখন ঘুমোচ্ছে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি ঘুমোচ্ছে, দাঁড়াও। তো গাইস, তোমাদের বৌদি ভাই এখানটায় ঘুমোচ্ছে, ঠিক আছে? তো তোমাদের বৌদি ভাই ওখানটায় ঘুমোচ্ছে গাইস, তার জন্য আমি জোরে কথা বলতে পারছি না। তো আমি আছি এই রুমে, আর এখন আমি ওকে গিয়ে দেখা যাক ওকে কি ইরিটেট করা যায়, ঠিক আছে? চলো তোমার সাথে থাকো আমার, চলো। তো ও পুরো ঘুমিয়ে পড়েছে গাইস, ঠিক আছে? তো আমি ক্যামেরাটা সেট করবো এক জায়গায়, এখানটায় কোথাও রেখে দেবো। ও ঘুমোচ্ছে, ঘুমোতে পারবে না। তো আমি এখন ফ্রিজ থেকে জল বের করে নিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কি হয়, দাঁড়াও গাইস, ঠিক আছে? আমি ক্যামেরাটা এখানটায় সেট করে দিচ্ছি।
শয়তান, একটুখানি শান্তি দিতেছে না কেন?
আমি কি করলাম? ও কি ঘুম!
একটুখানি ঘুমাইতেও দেবে না এখন।
আচ্ছা ঘুমাও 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 বাবু, ঘুমাও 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 ঘুমাও।
ভালো লাগছে। মুখে জল দিয়ে ঘুম পাচ্ছে ঘুমেতে।
আচ্ছা ঘুমাও ঘুমাও, সরি সরি, ঘুমাও
সরো। কই গেল আমার জুতা?
ঘুমাও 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 ঘুমাও।
গালের ব্যথা উঠাই দিল, এবার দেবো ধরে।
ওই মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আগে তো মার, তারপরে শ্মশানে রাস্তা পড়বে।
কি মার? আগে কি আগে কি আগে কে আগে কে?
ব্যথা লাগে।
তো গাইস আমি এখানটায় ক্যামেরা সেট করে দিচ্ছি, ও একটু পর ছাড় দিবে, ঠিক আছে? দেখাবো আমি ওদের সাথে কি কি করি, চলো।
A few moments later.
বিছানাটা গুছাইতে বলবো
কিসের বিছানা?
পোকাগুলাও।
আম দেখো পাশে, আম দেখো, আম
আম তো দেখেছি, কিন্তু পাইলে তো খাও না কোনোদিন। কই কই যাও যে আম পাড়তে, ইসে পাড়তে, ওই পাড়তে। কি মারছে! দিব না জুতা, দিব না জুতা আমি।
বাবু জুতোগুলা প্লিজ প্লিজ।
না গো, আমি এগুলো আজকে ঝাড় দিয়ে ফেলাই দিব।
জুতাগুলো কেন নাই আমার আবার কি উলি বাবালি উলি উলি।
এবার এসো, ঝাড়ু দিয়ে মারবো।
শোনো শোনো, এই দেখো, এই চোখে কি ঢুকলো? গুড়িয়া, চোখে কি ঢুকলো?
ও কি ঢুকছে?
দেখো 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 না, দেখো দেখো কি আছে?
কিছু নাই। মানে ফাতরামি হচ্ছে না আজকে। কাপড়গুলো দাও না,
এ কোন কাপড়?
সবগুলোই দাও যেগুলো আউলানো হয়েছে। কি গরম লাগতেছে দুধ। সবগুলাই দাও যতগুলো আউলানো হয়েছে। কি কি বা কামড় দিল জানো বাইরে। তোমার জিনিস আমি খাবো না। আমার মানে মুখ টুক সব ভাঙে দিবে, মানে কি বলি। তুমি জানো না আমি ভূতে ভয় পাই? ভূতের মতন করে চিল্লাইতেছে।
কই ভূত? এ কই ভূত, কই ভূত, কই ভূত, কই ভূত, এ লে লে কই ভূত লে কই ভূত।
ভালো আমার কাজগুলো তো তুমি করে দিবে না, বেকার এত নাটক করো তোমার জিনিস। এটা কি হইতেছে? হ্যাঁ ওটা তো আমার জামা। ও আচ্ছা ঠিক আছে, এটা দেখে এইরকম করে পড়বে। হ্যাঁ খুব ভালো লাগলো দেখতে।
কিভাবে কিভাবে এইভাবে এভাবে এভাবে এই যে এইভাবে দিব প্রথমে, তারপর
ওই যে ওইভাবে, ওই যে ওইভাবে, হ্যাঁ এইভাবে কিভাবে। চলো শয়তান, চলো না। হ্যাঁ
তুমি আমাকে ফেলাই দিছো। দেখো মাটি, দেখো, দেখছো মাটি, দেখো না, দেখো দেখো মাটি, দেখো।
ভালো লাগতেছে না কিন্তু আমার। ভগবান একটু শান্তিও দেয় না। না
মোবাইলটা কই আমার? এটা
গুছাবোই না।
আহ নাম কি মহিলা,
মাটিটাকে লাগাই দিছে। হে ভগবান, মা তুমি কেমন বাচ্চা জন্ম দিছো, আমাকে জ্বালায় মারতেছে।
কেমন আছে?
সেই এটা কি হইতেছে? গরম কিন্তু খন্তি লাগাই দিব। যেমন আমার দেখিস কেমন লাগাইছে এটা।
তো গাইস আজকের জন্য এতটুকুই, আশা করি তোমরা অনেক মজা করেছো, ঠিক আছে? আর আরও ভালো ভালো প্র্যাঙ্ক আসবে গাইস, ঠিক আছে? এটা জাস্ট এখন শুরুয়াত হচ্ছে আস্তে আস্তে আস্তে। আর তোমরা কমেন্টে জানাও যে আরও কী কী প্র্যাঙ্ক করা যায়, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে গাইস অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি মানে কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে গাইস, আর একটা ছোট্ট করে লাইক, ঠিক আছে? আর শেয়ার করে দেবে একটু গাইস। চলো বাই, দেখা হচ্ছে নতুন একটা প্র্যাঙ্কে, চলো।